সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ নয় জুলাই দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ছোট ছোট ষাঁড় বাচ্চা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম বত্রিশ আছে ভাই,
বত্রিশ হাজার। কত বলতেছে?
এখনো বলে নাই।
এখনো এক টাকাও বলেনি। কত হইলে বিক্রি করবেন?
এ আঠাইশ সাড়ে আঠাইশ হইলে
সাড়ে আঠাইশ পর্যন্ত। শুনছেন, সাড়ে আঠাইশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
বাজার কিন্তু খারাপ না।
আপনাদের এলাকায় যদিও এই গরুগুলির দাম বা চাহিদা না থাকে, তবে ঠাকুরগাঁয়ের যে কোনো হাট বাজারে কিন্তু প্রচুর পরিমাণের এই গরুগুলির চাহিদা। ও ভাই, এটার দাম কত রাখছেন?
এটার দাম এটা দাম তো চাচ্ছে আটত্রিশ,
আটত্রিশ। কত বলছে?
বত্রিশ, তেত্রিশ,
বত্রিশ থেকে তেত্রিশ। নিয়ত কেমন আছে বিক্রির?
হ্যাঁ
নিয়ত কত আছে বিক্রির?
তাও পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ কি হবে?
কম বেশ দেখা দাও।
তাহলে এত দাম চান কি জন্য? শুনছেন
বলতে কত
ভাই, ছোটটার দাম কত রাখছেন?
ভাই দাম তাহলে তো বত্রিশ
বত্রিশ হাজার। কত বলতেছে?
ছাব্বিশ সাতাইশ বলতেছে,
ছাব্বিশ সাতাইশ। টার্গেট কেমন আছে?
আঠাশ পর্যন্ত।
আঠাইশ পর্যন্ত। শুনছেন, আঠাইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার পিছনে ছিলাম, কত দাম রাখছেন? পঁয়ত্রিশ। কত বলতেছে? আঠাইশ। টার্গেট কি তিরিশের নাকি বেশি?
খারাপ বেশি
তিরিশের উপর। শুনছেন, তিরিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
হাফসানি গেলে রে তো এটা হাফসানি
এটার দাম কত রাখছেন? তিরিশ। চৌত্রিশ হাজার।
কালকের দামে দাম দিচ্ছে আজকে নশো দিন
কত বলতেছে? তিরিশের নিচে বলে। কত হইলে বিক্রি করবেন?
কালকের দামে দাম দিচ্ছে আজকে।
বত্রিশ। বত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা প্রত্যেকটি হাট বাজারের সরজমিন থেকে এই গরুগুলোর দাম আমরা আপনাদের কাছে জানিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করি। আপনারা এটার দাম কত রাখছেন? চব্বিশ হাজার। কত বলতেছে? পনেরো। কত হইলে বিক্রি করবেন? বিশ হাজার। শুনছেন, বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বিশ হাজারও ষাঁড় গরু কিনতে পাওয়া যায় খোঁচাবাড়ী হাটে। আপনার এটার দাম কত রাখছেন?
দাম তো রাখছি তিরিশ হাজার,
তিরিশ হাজার। কত বলতেছে?
দাম তো করছে পঁচিশ হাজার।
পঁচিশ। টার্গেট কেমন?
হ্যাঁ টার্গেট কেমন তো সাতাইশ।
সাতাইশ। শুনছেন, সাতাইশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। একটু সরেন না বাচ্চাটা দেখি। সাতাইশ পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটার দাম কত রাখছেন?
দাম চাইছি বাষট্টি,
বাষট্টি। কত পর্যন্ত বলতেছে?
ষাট ভাঙ্গ,
ষাটের নিচে বলে। নিয়ত কেমন আছে বিক্রির? হ্যালো ভাই, বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
বাষট্টি হলে দেবো।
বাষট্টি পর্যন্ত। শুনছেন, বাষট্টি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের ভিতর এই খোঁচাবাড়ী হাট হলো সবচেয়ে বড় হাট। বিভিন্ন প্রান্তে থেকে মানুষরা ছুটে এসে গরু ক্রয় বিক্রয় করে। আপনারটার দাম কত রাখছেন?
ছত্রিশ দাম রাখেছি।
ছত্রিশ হাজার। কত বলতেছে?
ঠিক নাই, তিরিশ ভাঙিবা কয়,
তিরিশ ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন?
পঁচিশের হলে দিয়ে দিব।
পঁচিশ। বত্রিশ। শুনছেন, বত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার এটার দাম কত রাখছেন? সাতাইশ। কত বলে? বিশ বাইশ। নিয়ত কেমন আছে বিক্রির? পঁচিশ। পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটার দাম কত রাখছেন? আঠাইশ। কত বলতেছে? বিশ থেকে একুশ। টার্গেট কেমন? বাইশ থেকে তেইশ হাজার। শুনছেন, বাইশ থেকে তেইশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। তবে বাজারে কিন্তু বিভিন্ন প্রকারের গরু আমদানি হয় এবং ক্রয় বিক্রয় হয়। আপনারা অনেকেই বলেন যে এই গরুগুলি যে ক্যামেরার সামনে দাম চায় আপনার কাছে, আসলে কি ওর থেকে বেশি বিক্রি করে নাকি কম বিক্রি করে? দর্শক, আজকের এটা হচ্ছে বাজার। আপনারা আজকে আমাদের প্রতিবেদন দেখবেন, আপনারা হয়তো পাঁচ দিন বা সাত দিন পরে আসবেন, সেই বাজার কমবে না বেশি হবে সেটা কিন্তু বলা সম্ভব না। নদীর ঘাট এবং গরুর হাট কিন্তু সমান। চাচা, দুইটার দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চাশ থেকে বাহান্ন। টার্গেট কেমন করছেন? জি, ষাট পর্যন্ত। শুনছেন, ষাট হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। দেখি ছোট্ট দুটি করস বাচ্চা আছে, কেমন দাম চায়। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে? কেবলে আসলেন, কত হইলে বিক্রি করবেন? জি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার এই দুটার দাম কত?
দাম আছে নব্বই,
নব্বই। কত বলতেছে?
দাম বলছে সত্তর,
সত্তর। টার্গেট কেমন আছে বিক্রির?
দাম আছে আশি টাকা।
আশির উপর। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
ভাই, এইটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি চল্লিশ।
চল্লিশ হাজার। কত বলতেছে? বত্রিশ থেকে তেত্রিশ। টার্গেট কেমন? পঁয়ত্রিশ। শুনছেন, পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কি বাসা লাগছে?
এর দাম কত রাখছেন?
এটা দাম বিয়াল্লিশ রাখছি ভাইয়া।
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
বলতে আছে ছত্রিশ সাঁত্রিশ
ছত্রিশ সাঁত্রিশ। কত হইলে বিক্রি করবেন?
উনচল্লিশ সাড়ে উনচল্লিশ।
উনচল্লিশ, সাড়ে উনচল্লিশ।
Yes yes yes.
Loss বলতেছে না লাভ বলতেছে?
লস বলতে আছে ভাইয়া, চল্লিশ কিনা ছিল।
লস বলতেছে। তাইলে গান গান আখি আছে গুল্লি মারে।
হ্যাঁ, আমার আমার যে দুঃখ ভাই, ইয়ার মধ্যে আর দুঃখ কোনো জায়গায় আমার রাখার কোনো জায়গা নাই।
আপকি কিস লিয়ে দুঃখ আয়া? কিস লিয়ে,
কি বুঝলাম না।
কিস লিয়ে?
এই যে ভাই আমার চল্লিশ কিনা এখন লস করতে আছে, তিন তিন হাজার টাকা লস করতে আছে। আমি কি করব? মানুষের বাড়ি এখন আমি জন দিব, এছাড়া আমার কোনো উপায় নাই।
মানুষের মানুষের বাড়িতে হাজিরা করবেন,
হ্যাঁ ওই কাজ জন দেওয়া যায়।
তাহলে এখন ব্যবসাকে আখি আছে গুল্লি মারে।
হ্যাঁ গুলি মারি। ইয়েস
হ্যাঁ, আখি আছে গুল্লি মারি।
ইয়েস।
ভাই, আপনার এই দুটোর দাম কত রাখছেন? নব্বই। কত বলতেছে? এখনো দাম বলেনি।
পানি খিলাবে নি।
কত হইলে বিক্রি করবেন? আশি পর্যন্ত। শুনছেন, আশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আশি পর্যন্ত বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের ছোট ছোট ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।